আপনাদের একটি বইয়ের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। বইটির নাম হচ্ছে কথামৃতর অমৃত সঞ্চয়ন, আর এটির সংকলক হচ্ছেন শ্রী সন্তোষ। তো এই বইটি আমি কোথা থেকে কিনেছি সেটির বিষয়ে আগে একটু আপনাদের ধারণা দিয়ে দিই। এই বইটি আমি কলেজ স্ট্রিটের সেকেন্ড হ্যান্ড যে বইয়ের মার্কেট আছে সেখান থেকে আমি সংগ্রহ করেছি বইটি। আচ্ছা, বইটির কত মূল্য তা আপনাদের বলে লাভ নেই, তার কারণ হচ্ছে এইটি যেহেতু সেকেন্ড হ্যান্ড বই, এই বইয়ের কিন্তু বিভিন্ন প্রকারের দাম হতে পারে। তো আমি বইটি সাধারণত 50 টাকা মূল্যে সংগ্রহ করেছি তো এই বইটি। আর আপনারা ওখানে খোঁজ খবর নিলে হয়তো এই বইটি পেতে পারেন, কারণ এই ধরনের বইগুলো পাওয়াও মুশকিল আছে, কারণ কি হয়তো একটাই ছিল, হয়তো আমি সংগ্রহ করে নিয়েছি। তো আমি জানেন আমি এই ধরনের বই সংগ্রহ করতে ভালোবাসি। আর আমার তো ঠাকুর রামকৃষ্ণদেব, মা সারদা আর স্বামী বিবেকানন্দের বই দেখলেই আমার সংগ্রহ করতে ইচ্ছে করে। তো সেই সূত্রে আমি আমার মতো করে আমি কাজটি করে যাচ্ছি। তো আমি বইটির সাথে পরিচয় ঘটিয়ে দিতে পারি, যদি কখনো কোনোভাবে আপনারা দেখতে পান বা আপনাদের চোখে পড়ে এই বইটি, অবশ্যই সংগ্রহ করবেন। কারণটি আমি আপনাদের একটু জানিয়ে রাখি। এই বইটির একটু বিষয় আগে বলে দিই। এই বইটি হচ্ছে হার্ড কভারে, মানে কভারটা হার্ড কভারে, খুব ভালো কোয়ালিটিতেই আমি বইটি পেয়েছি। আর এই বইটি দেখুন, ঠাকুর রামকৃষ্ণদেবের একটি সুন্দর পোর্ট্রেট দেয়া আছে, আর পিছন থেকে একটা লাইটের আভা বেরোচ্ছে, খুব সুন্দর। আর কভারটির কালারও খুব সুন্দর। আচ্ছা, বইটির ভেতরে কি আছে সেই বিষয়ে একটু আপনাদের বলে রাখছি। এই বইটি কথামৃততে শ্রীমকথিত যে কথামৃত আছে তাতে যে সমস্ত ঠাকুর যে সমস্ত অমৃতবাণীগুলি বলেছিলেন কথাবার্তার মাধ্যমে তার বিভিন্ন শিষ্যদের সাথে, সেই কেবলমাত্র ঠাকুর রামকৃষ্ণদেবের সেই বাণীগুলোকে একত্রিত করে এই ইনি যিনি লিখেছেন বইটি, তিনি এইগুলো সংগ্রহ করে এই বইটি করেছেন। মানে সমস্ত মূল যে বাণীগুলি পেয়েছেন উনি পুরো কথামৃত থেকে, পুরো সমগ্র কথামৃত থেকে, তার থেকে মানে কেবলমাত্র অমৃত বাণীগুলোকে তিনি একসাথে সংকলিত করেছেন, মানে একটি বইতে নিয়ে এসছেন। আর এই বইটি খুব ভাল লাগবে, পয়েন্ট পয়েন্ট করে দেয়া আছে বাণীগুলো।
আর একটা ব্যাপার হচ্ছে, অবশ্যই পড়ে দেখবেন, রামকৃষ্ণ কথামৃত তো পড়বেনই, এই বইটিও পড়তে পারেন, ভীষণ ভালো। আর এতে প্রায় উনি বলেছেন, প্রথম দিকটা আমি পড়েছি কিছুটা বেশ, আমি সেখানে দেখছিলাম উনি বলছেন, মানে লেখক যিনি লিখেছেন তিনি বলছেন যে এই বইটি মানে প্রায় 400 শতাধিক, মানে 400-রও বেশি এই বইতে অমৃতবাণী একসাথে সংকলিত হয়েছে। আর এই যে দেখে নিন, কথামৃতর অমৃত সঞ্চয়ন সংকলক শ্রী সন্তোষ। আর এটি প্রকাশিত হয়েছে আপনার সম্ভবত, দেখা যাচ্ছে না, খুব ছোট করে লেখা, বুলবুল প্রকাশন থেকে এটি প্রকাশিত হয়েছে। তো যাই হোক, সব মিলিয়ে খুবই সুন্দর বই, আমি আপনাদের অবশ্যই সংগ্রহ করতে বলবো। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমার দেখুন, আমি তো সবসময় এইসব নিয়েই থাকি, বইপত্র, অঙ্কন শিক্ষা, শিক্ষকতা এইসব নিয়েই থাকি। তো যখন মনে হয় ভিডিও করার আমি করে দিই। তো আজকের ভিডিওটিও করলাম। ঠাকুর রামকৃষ্ণের শরণাগত হয়ে, মানে যারা শরণাগত তাদের অবশ্যই বলবো এই বইটি যদি চোখে পড়ে তারা অবশ্যই সংগ্রহ করবেন বইটি। খুবই ভালো একটি বই, মানে আপনাদের মনের একটা শান্তি পাবেন এই বইটি পাঠ করলে। তো ঠিক আছে, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আর ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই একটু মন্তব্য করে জানাবেন, তাতে আমি আন্তরিকভাবে অনুপ্রাণিত হই।